টুসপেল সিরাপ যাদের কাশির সমস্যা রয়েছে তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টুসপেল সিরাপ, এই সিরাপটির কাজ, উপকারিতা, খাওয়ার নিয়ম ইত্যাদি নিয়ে এই ভিডিওটি আলোচনা করা হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের দীর্ঘদিন ধরে কাশির সমস্যা রয়েছে বা বুকে কফ জমে আছে এরকম সমস্যা রয়েছে, কাশির সমস্যা রয়েছে, শুকনো কাশি বা কফযুক্ত কাশি অথবা বুকে কফ জমে আসে, এ ধরনের সমস্যার জন্য এই টুসপেল সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এই সিরাপটি সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তি থেকে বৃদ্ধ সকল ব্যক্তিই খেতে পারবে, তবে বাচ্চাদের ক্ষেত্রে এই সিরাপটি খাওয়ানো যাবে না। তো প্রিয় বন্ধুরা, এই সিরাপটি আপনি চাইলে দিনে দুই থেকে তিনবার এক চামচ করে খেতে পারবেন। এই সিরাপটি খাবার আগে অথবা পরে খাওয়া যায়। এই টুসপেল সিরাপ আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানে পাবেন, যার মূল্য পঁচাশি টাকা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন যে বুকে কাফ, বুকে কফ জমে আস রয়েছে অথবা বুকে জমাট বাঁধা কাশি দূর করার জন্য কোন ওষুধটি খাবো। তো তাদের জন্য এই টুসপেল সিরাপটি নিয়ে এসেছি, যাদের বুকে কফ জমে রয়েছে অথবা কফযুক্ত কাশি রয়েছে তাদের জন্য এই সমস্যা দূর করার জন্য এই সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। তো বাজারে আপনারা কফযুক্ত কাশি দূর করার জন্য যে সকল কাশির সিরাপ পাবেন তার মধ্যে অন্যতম একটি ভালো ওষুধ হচ্ছে এই কাশি সিরাপটি। তো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো অতিরিক্ত খাওয়ার ফলে যদি আপনার শরীর পাতলা পায়খানা বা পেটে ব্যথা বা বমি এই ধরনের সমস্যা দেয়, তবে অবশ্যই চিকিৎসকের নিকট যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ট্যাবলেট, এই সিরাপটি অবশ্যই বাচ্চাদের থেকে দূরে রাখবেন। তো আপনাদের যদি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।